দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা কাওরান বাজার মৎস্য আড়তে। এই আড়ত থেকে আজকের বাজারে চাঁদপুর বরিশালের ইলিশ মাছ কেমন দামে বেচা বিক্রি চলছে প্রিয় দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা জানিয়ে এক সপ্তাহ পনেরো দিনের মাথায় অনেকটা কমে গেল ইলিশ মাছের বাজার। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা দুই একটা দোকানে ঘুরে ঘাড়ে দেখবো আজকের বাজারে টাটকা টাটকা ইলিশ মাছ কেমন দামে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। বাসার ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই? আচ্ছা ভাই, এই মৎস্য আড়তের নামটা একটু বলেন।
এটা ঢাকা কারণ বাজার, সোনার বাংলা মৎস্য আড়ত।
আচ্ছা,
এখান থেকে ইনশাল্লাহ যে কোনো সময় দেশের থেকেও দেশের বাইরে থেকে হোক পদ্মার ইলিশ খাইতে চাইলে পদ্মা, বরিশাল, চাঁদপুর আমরা সবসময় বিক্রি করি।
জি
বারো মাস আমি চাঁদপুর বরিশালে মাছ বিক্রি করি।
জি।
যে কোনো সময় যদি মাছ লাগে আমি নাম্বারটা দিয়ে দিই। আমার নাম্বারটা zero one seven one seven double three four three zero six. আমি বাসার ভাই কারণ বাজার। এই নাম্বার যোগাযোগ করবেন দেশের থেকে দেশের বাইরে থেকেও। খরচ আপনাদের, কোথায় যাওয়ার ব্যবস্থা আমাদের। ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা বাসার ভাইয়ের সাথে আজকে কেমন দামে ইলিশ মাছ বেচা বিক্রি চলছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই যে বাসার ভাই, আমরা দেখতে পাচ্ছি এটা কত সাইজের ইলিশ মাছ?
এটা আছে ভাই সাড়ে নশো গ্রাম কেজি। যেরকম এই মাছটা, এটা হচ্ছে পদ্মার চাঁদপুরের।
জি, চাঁদপুরের।
একটা বেশি কেজির মাছ বেশি আমরা পঁচিশশো টাকা, আবার এক কেজি তিনশো গ্রামের মাছও বেশি বাইশশো বাইশশো টাকা। বিল ভাই এটা কি? হেরে বেলকা, ডিম বড়, দাম কম।
জি,
আপনার পরামর্শ করতে পারেন ভাই, পাশের দোকানে বেচে বাইশশো টাকা কেজি, এক কেজি তিনশো গ্রাম। আপনি কেজির মাছ চান ছাব্বিশশো পঁচিশশো টাকা কেজি। এটা কারণটা কি? হ্যাঁ, কারণ যে এতটুকুই, এটা যে যেটা পদ্মার মাছ ভালোটা ভালো মানের মাছ, পদ্মার চাঁদপুর দোনোটাই আছে, পদ্মারও আছে।
জি, জি।
যেটা বেলকা ওটার দাম কম, যেটা ভালো এটার দাম বেশি। ডিম ছাড়া ডিম হালকা কম, ডিম আছে সব বেরোতেই ডিম কম, ওটা হচ্ছে দাম একটু বেশি।
আচ্ছা, এই যে আপনি বললেন এটা যে চাঁদপুরের ইলিশ মাছ, আমরা বুঝবো কিভাবে?
যে ভাই, হ্যাঁ আমি বুঝানোর ক্ষমতা আমি বুঝাই দিতে পারি হয়তো। মাথা দেখবেন গাড়ামোড়া, মাথা ছোট, মাথা চিকচিক করবো, এটা হলো পদ্মার বুঝার ব্যবস্থা।
জি জি, জি, জি।
আবার অনেকজনে বুঝায় মাথার এই আপনার চোখ লাল কে, চোখটা লাল হলে ভালো হয় কিনা, চোখটা কালো হলে লাল হয় ভালো হয় কিনা, না এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা।
জি,
এই মাথার চোখটার লগে একটা ঢালে লগে ডুয়ান খাইলে চোখটা গিয়ে লাল হয়।
জি জি
যেমন মানুষের মানুষের যদি চোখে বাড়ি খায় চোখ লাল হয়, এটা কোনো ফ্যাক্টর না।
জি।
ফ্যাক্টর হচ্ছে দেখবেন যে মাথা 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 ছোট, গাড়া মোড়া মাছটা চিকচিক করবো।
জি,
এই হলো পদ্মার মাছ, এটা হচ্ছে অবস্থা, এটা হলো পদ্মার ব্যবস্থা।
আচ্ছা আচ্ছা। এটার ওয়েট কত দূরে বলছিলেন?
এটা এক কেজি আছে, এটা এটা কেজি বেশি পঁচিশশো টাকা বা চব্বিশশো টাকা ব্যবসা আজকের জন্য।
এক কেজি। দাম চাইছেন কত আজকে?
আবার আমরা এসে বড়টা বেশি আজকে একুশশো পঞ্চাশ টাকা, আপনার ভিডিও আছে আমাদের, এক কেজি তিনশো গ্রামও আছে।
জি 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 জি।
ওটা ওটা একটু বেলকা, ওটা বেলকা থেকে দাম এটা একটু কম বেশি, সেটাই বাস্তব কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আমরা আরেকটা দেখতেছি, এটা কোথায় ভাই?
এটা হচ্ছে এটা হচ্ছে বরিশাল।
বরিশাল।
হ্যাঁ,
এটা কত ওয়েট?
বরিশাল চাঁদপুর সামান্য ডিফারেন্স, মাছ ভালো, কোনো দুটোটা একই, কারণ খারাপ না। তো বরিশালের মাছটা যেমন চাঁদপুরের মাছটা যেমন একটু তাজা বেশি, মাছটা মানে উন্নত মানের মাছ।
জি জি।
বরিশালের মাছ মানও ভালো, তবে সামান্য ডিফারেন্স, একই ডিফারেন্স হয়তো সামান্য।
আচ্ছা আচ্ছা। মাছ কি টাটকা ভাই আজকের মাছ?
হ্যাঁ, আজকাল মাছ রেগুলার মাছ আমরা রেগুলার বিক্রি করি।
কিভাবে আমরা কিভাবে বুঝলাম যে এটা বরিশালের টাটকা ইলিশ মাছ?
এটা চেহারা একটু ডিপের থাকে, এই দেখেন এটা কালার লাগে, এটা মিলবো না। এটা চাঁদপুরে এটা কালার একটু মিল ডিপ ডিপ থাকে, এটা ডিপ।
হ্যাঁ হ্যাঁ, দুটা। জি জি।
এটা বরিশালে একটু ডিপ থাকে, এটা একটু কালার ভালো থাকে।
আচ্ছা, দেখি দেখি ভাই মাছটার দেখি, টাটকা মাছ
এই হ্যাঁ, মাছ টাটকা, মাছ ভালো।
দেখি দেখি।
এই কাঁচা থেকে মাছ কেন যাবো না, কাঁচা থেকে কাঁচা অনেক সময় জাল চড়া নদীর মাছ জাল লিয়ে গড়ে গড়ে মাটি ঢুকে, যেটা মাটি ঢুকে ওটা কাঁচা লাল থাকে না তেমন।
আচ্ছা, জি জি।
মাছ দেখবেন গায়ে শক্ত আছে কিনা, ওটা নেবেন, এটা সত্য কথা।
আচ্ছা আচ্ছা।
আর অনেক সময় লাল থাকে, এটা মনে করে কাঁচা মাটি না যায়, ওটা মাটি অনেক ফ্রেশ লাল থাকে, এটা সত্যি কথা।
জি জি। আচ্ছা, এই যে এটা কয়টা এক কেজি হবে ভাই?
এটা এক কেজি, এটা হবে ছয়শো সাড়ে ছশো গ্রাম,
মানে দুইটা এক কেজির উপরে হবে।
দুটো এক কেজির উপরে হবে।
চাইছেন কত
একদম ষোলোশো পঞ্চাশ টাকা আজকের রেট।
আজকের বাজারে?
হ্যাঁ,
এটা যেমন দুই চার দিন আগে দাম কেমন ছিল?
দুদিন আগে দেওয়া ছিল আঠারোশো পঞ্চাশ টাকা, উনিশশো টাকা,
তাহলে মাছের বাজার কমে গেছে।
একটু কমছে দাম, আমরা কমাই বলতে আছি, দাম বাড়বো আমরা বাড়াই বলবো। এটা নদীতে মাছ কম থাকলে এখানে দাম বাড়বো, নদীতে মাছ কমবো এখানে দাম বাড়বো, এটা হলো সত্যি কথা।
এই যে হঠাৎ করে মাছের বাজার এতটা সস্তা হয়ে গেছে, কারণ কি ভাই?
হয়তো একটু মাছ একটু বাড়ছে, মাছ একটু সামান্য বাড়ছে, এখন সিজন আসতে আছে ইনশাল্লাহ, সামনে আসতে আছে।
এখন তো এখন তো ইলিশের সিজন। জি
আমি কি দাম আরো কমবো, আমি আরো কমাই বেচবো, সমস্যা নেই। যে জায়গায় বেচবো একশো কেজি, এ জায়গায় বেচবো তিনশো কেজি, আমি বিশ টাকা লাভ করলে আমার এক টাকা লাভ আসবে।
জি। আচ্ছা, আপনি তো এই বারো মাসে ঢাকা কারণ বাজার মৎস্য আড়তে, সোনার বাংলা আড়তে বারো মাস মাছ বিক্রি করেন।
যে ভাই আজকে একত্রিশ বত্রিশ বছর ব্যবসা করে আমি এই কারণ বাজার,
ও মাই গড, তাহলে তো অবশ্যই আপনার ধারণা আছে।
ইনশাল্লাহ আমার ধারণা আছে আমি বেশ বেশি।
আচ্ছা, আপনি তো অনলাইনেও মাছ বিক্রি করেন?
আমি অনলাইনে সারা বাংলাদেশে, কিন্তু অনলাইনের ভিতরে আমরা ব্যস্ত আছে যেরকম আমরা তো এইখানে আমরা প্রকৃষ্ট একটা ব্যবসা, আমরা কয়েকটা দোকান আছে এখানে, মানে পাঁচটা দোকান আছে, এগুলো ফেলা যাওয়ার ব্যবস্থা নাই।
জি
এটি যদি আসে মাটি তোলা যায় তো ইনশাল্লাহ ধরা পড়বো। আবার কিছু সিন্ডিকেট আছে, অনেক জায়গায় তো ইয়া দেয়, পার্সেল দেয়, আপনার লোভে ফেরে মাছ কিনেন, লোভে ফেরে কিন না, এরপর দোষারোপ করেন অনলাইনে হলাগো না।
জি জি। জি।
এই কেজির মাছ আমরা বেশি পঁচিশশো টাকা কেজি, অনলাইন হেরে দেয়, যেটা বাচ্চার সিটার হেরে দেয় এক হাজার টাকা কেজি।
জি জি
এক হাজার কেজি আপনার তো বানা নিবে এক হাজার টাকা, এরপর মোবাইল বন্ধ করে দেয়, এরপরে কোনো অনলাইনে মাছ নিয়ে মামু টাকা দেয় না, টাকা বন্ধ করে দিয়েছে। দোষটা আপনার, দোষটা তো আহে অনলাইনের না।
অনলাইন।
আপনি পঁচিশশো টাকা মাছ বিবেক খালি দিব, মাছ বেচে পঁচিশশো টাকা কেজি, এই মাছ এক হাজার টাকা কেজি কেমনে দেয়? তো দোষ হয়েছে আমার নিজের, কিন্তু দোষ দেয় অনলাইনে হয়ে বেড়াগো, দোষ নিজে আগে দোষ দোষ রেখে লোভে লোভে কেউ পড়বেন না, আগে দেখবেন সঠিক সঠিক কারো দেয় মাছ, কারণ মাছের কোনো বাচ্চারি হয় না আজ পর্যন্ত, অনেক অনেক জায়গায় বাচ্চারি হয়েছে।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে অনলাইনে বাসার ভাই, অনলাইনে আপনি মাছ বিক্রি করেন, এই যে ডিসকাউন্ট আছে মাছের ডিসকাউন্ট?
যে ভাই আমি চিটাগাং, কুড়িগ্রাম, রংপুর, সিলেট বিভিন্ন জায়গায় ইনশাল্লাহ মাছ ছড়াই।
জি। আচ্ছা, আপনার নাম সহকারে মোবাইল নাম্বার আবার বলেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one seven one seven double three four three six. আমি বাসার কারণ বাজার এই নাম্বারে যোগাযোগ করবেন, দেশে থেকেও দেশে বাইরে থেকেও মাছ নেওয়ার ব্যবস্থা, মাছ দেওয়ার ব্যবস্থা আমাদের, পূজাদের ব্যবস্থা আমাদের, খরচ আপনাদের। ধন্যবাদ
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও, ধন্যবাদ দর্শককে ধন্যবাদ। যদি মাছ লাগে ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো সময় মাছ নেন বা না নেন, দাম দিকে দাম দিগানোর জন্য দিকে আসতে পারেন, কোনো রাগ নাই, যে কোনো সময় ফোন করবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আল্লাহ রাখছে ভালো ভাই।
আচ্ছা ভাই, এই আড়তের নামটা একটু বলেন ভাই।
আর তার নাম হচ্ছে ভাই সোনার সোনার বাংলা মার্কেট, কারণ বাজার সোনার বাংলা মার্কেট।
আচ্ছা আচ্ছা ভাই, দেখতেছি ইলিশ মাছ বিক্রি করতেছেন, এটা কোথায়কার ভাই?
ভাই এটা বরিশাল।
বরিশাল। আমরা কিভাবে বুঝলাম ভাই?
ভাই বরিশাল মাসে একটু গোলা।
গোলা না?
হ্যাঁ
আচ্ছা, এটা কত গ্রাম ওয়েট কত দূরা ভাই?
ভাই, ভাই এটা হলো এক কেজি চারশো গ্রাম।
চারশো গ্রাম।
হ্যাঁ
দাম চাইছেন কত ভাই আজকের বাজারে?
ভাই দাম চাই তিন হাজার, নিলে একদম আড়াইশো, একদম আড়াইশো।
আড়াইশো। আচ্ছা, আপনার কি নাম ভাই?
আমার নাম মোহাম্মদ হানিফ।
মোবাইল নাম্বারটা বলেন ভাই।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven five four seven nine nine one nine one.
আচ্ছা, আপনি কি মোবাইলের মাধ্যমে অনলাইনে মাছ বিক্রি করেন?
হ্যাঁ অনলাইন দেওয়া যাবে, আগে আগে ফোন দিতে হবে নিলে, আগে ফোন ফোন বিকেলে ফোন দিলে সকালে পাঠানো যাবে।
নিলে আগে ফোন দিতে হবে না? আচ্ছা আচ্ছা, এই যে ইলিশ মাছ আমরা দেখতে পারছি ভাই, বর্তমানে বাজার কেমন, দাম বাড়তি না কম ভাই?
ভাই আগের তুলনায় অনেক কম, ওই দুই তিন মাস আগের তুলনায় অনেক কম।
অনেক কম। জি
হ্যাঁ এটি বেশি পঁয়ত্রিশশো, ছত্রিশশো, তখন আড়াইশো।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মাছ কি টাটকা ভাই?
হ্যাঁ অরিজিনাল টাটকা মাছ
ভাই একটু দেখেন না ভাই, একটু কানটা দেখেন, দেখেন
ভাই, কান সাদা হইতে লাল হইতে রে, কান লাল লাল আছে।
একদম টাটকা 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 ইলিশ মাছ না ভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কত? একশো এক কেজির উপরে না?
এক কেজি চারশো গ্রাম
এক কেজি চারশো গ্রাম। এটা কোথায় ভাই?
ভাই, চাঁদপুরের।
এটা কত চাইছেন ভাই?
ভাই এটা কেজি বাইশশো টাকা, বাইশশো।
বাইশশো টাকা। এটা ওয়েট কত দূর হবে ভাই?
ভাই এটা ওয়াট হয়েছে নয়শো গ্রাম।
নয়শো গ্রাম না?
হ্যাঁ নয়শো গ্রাম।
যেমন এই যে এই মাছগুলোর বাজার তেমন এক সপ্তাহ আগে কেমন ছিল দাম ভাই?
একশো আগে আরো একশো টাকা বেশি ছিল, আর একশো টাকা বাড়তে হয়েছিল।
বাড়তি ছিল না? সামনে কি আরো মাছের বাজার কমার সম্ভাবনা আছে ভাই?
মাছ বেশি হলে কমবো, মাছ বেশি হলে দাম কমবো।
কমবো না? আচ্ছা, এটা চাঁদপুরের তাহলে না?
হ্যাঁ, চাঁদপুরে।
আচ্ছা, এই দামে কি বিক্রি করেন না আরো কম হয়ে বিক্রি করা যায়?
না, এটা একদম বাইশশো, একদম বাইশশো।
একদম বাইশশো টাকা। আচ্ছা, যে নাম্বারটা দিছেন ওই নাম্বারে কোনো যদি কেউ নিতে চায় ফোন দিলে তো।
এই এই নাম্বারে ফোন দিলে ভাই, এটা এটা আমার লোকাল নাম্বার।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন না।